رسوله الكريم، أما بعد، قال النبي صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد، أو كما قال عليه الصلاة والسلام। আজকের এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার ঐতিহ্যপূর্ণ সভার সম্মানিত সভাপতি শেখুল জামিয়া উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত আমার মুর্শিদ हजरत साहबजादा मोहतरम, इस मजलिस में तशरीफ़ फरमा हिंदुस्तान के एक तारीखी इदारा मज़ाहिर उलूम सहारनपुर से तशरीफ़ लाए हुए मेहमान मोहतरम, जमीयत उलमा आसाम के सदर मोहतरम और मजलिस में तशरीफ़ फरमा मेरे बहुत ही मुवक्कर असातिज़ा कराम, उलमाए कराम, अजीज़ तलबा এবং আমার অতি সম্মানিত সুধীমণ্ডলী, গত 30শে জানুয়ারি সন্ধ্যা থেকে নিয়ে 31শে জানুয়ারি রাত 11টা পর্যন্ত দারুল উলুম বাঁশকান্দির সম্মানিত গুরুত্বপূর্ণ শুরার বৈঠকে এবার কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যে সিদ্ধান্তগুলোর মধ্যে তিন চারটা সিদ্ধান্ত সম্পর্কে আপনাদের সম্মুখে ঘোষণা করার জন্য, এই সম্পর্কে দু চারটি কথা বলার জন্য সম্মানিত সভাপতি সাহেবের তরফ থেকে আমাকে আদেশ করা হয়েছে। সময় খুবই সংক্ষিপ্ত, গতিকে 2-4 মিনিটের মধ্যে আমি সেই কথাগুলো বলার চেষ্টা করব। সর্বপ্রথম ইতিমধ্যে শেখুল জামিয়া এলান করেছেন, ঘোষণা করেছেন এবং আপনাদের সমর্থনও নিয়েছেন যে এই বছরের পর থেকে দারুল উলুম বাঁশকান্দিতে বুখারী খতমের নামে কোনো প্রোগ্রাম, কোনো আয়োজন, কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হবে না। আমরা যখন এই বাঁশকান্দিতে পড়তাম, আমি নিজে যখন 1983 সালে এখানে দৌড়ে হাদিস পড়তাম, আমার এক সঙ্গী এখানে হাফিজ মতিউর রহমান সাহেব শুরার সদস্য, উনিও আছেন। আমাদের খুব ভালো করে মনে আছে যে যেদিন আঞ্জুমান তালাবার আঞ্জুমান ছাত্র একতা সভার যেদিন প্রোগ্রাম হতো, পুরস্কার বিতরণী সভা, সেই সভার দিন বিকেলে জোহরের নামাজের পরে, কোনোদিন আসরের নামাজের আগে আগে হযরত শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি বুখারী খতম করাতেন, আমাদেরকে বা ছাত্রদেরকে ইজাজত দিতেন, দোয়া হয়ে মজলিস শেষ হয়ে যেত। সেভাবেই আজ পর্যন্ত দারুল উলুম বাঁশকান্দিতে যে প্রোগ্রাম হয়, আজকে এই প্রোগ্রামে, আজকের এই অনুষ্ঠানে আসার সময় আপনারা যারা লক্ষ্য করেছেন নিশ্চয় দেখেছেন, রাস্তায় বিভিন্ন জনের পক্ষ থেকে আগত মেহমানদের সম্ভাষণে ওনাদেরকে স্বাগতম জানাবার জন্য বেশ কয়েকটি তোরণ তৈরি করা হয়েছে, কিন্তু কোনো একটি তোরণের মধ্যে খতমে বুখারীর কথা উল্লেখ নেই। সেখানে উল্লেখ আছে বাৎসরিক এনামি জলসা। তখনও সেটা হতো এবং আজকেও সেটা আছে যে বাৎসরিক পুরস্কার বিতরণী সভা এখানে হয়।
কিন্তু এটা দারুল উলুম বাঁশকান্দির মকবুলিয়ত, আপনাদের সমস্ত আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের মানুষের অন্তরে থাকা দারুল উলুম বাঁশকান্দির আদর, শেখ কুতবে আলম শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির ওনার খিদমত এবং ওনার সেই ত্যাগের প্রতি আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের মানুষের যেটা আস্থা এবং ভরসা, তারই ফলস্বরূপে কোনো এলান ছাড়া, কোনো ঘোষণা ছাড়া হাজার হাজার মানুষ প্রতি বছর এখানে সমায়েত হন, জমায়েত করেন, যেটা আমরা বিগত প্রায় 10 বছর থেকে দেখে আসছি। গতকালকে শুরা হযরত শেখুল জামিয়ার তরফ থেকে সেই প্রস্তাবটি রাখা হয়েছে যে এইভাবে খতমে বুখারীর নামে, যদিও আমরা এলান করতেছি না, কিন্তু খতমে বুখারীর নামে এইভাবে হাজার হাজার মানুষের জমায়েত করাটা কতটুকু শরীয়ত সিদ্ধ, শরীয়ত তাকে কতটুকু সমর্থন করে। এরই পরে বিভিন্ন আলোচনা হয়েছে ভারতবর্ষের বিভিন্ন বড় বড় মাদ্রাসা প্রতিষ্ঠানের খতমে বুখারী কিভাবে হয় সে কথাগুলো আলোচনা হয়ে তারপরে সিদ্ধান্ত হয়েছে যে এইবারের পরে খতমে বুখারীর নামে কোনো প্রোগ্রাম দারুল উলুম বাঁশকান্দিতে হবে না। তার পরিবর্তে যেহেতু এই মাদ্রাসার প্রতি আপনাদের সবার অন্তরের টান আছে, আমি খুব আশ্চর্যভাবে দেখেছি গতরাত্রে এই প্যান্ডালের নিচে কয়েকশো লোক এখানে ঘুমিয়েছেন। একদিন অনেক লোক, শত শত লোক, প্রায় কয়েক হাজারের কাছাকাছি লোক গতকালকের থেকে এখানে জমায়েত করেছেন। ওনাদের না থাকার কি ব্যবস্থা, খাওয়ার কি ব্যবস্থা, ওনারাই জানেন কিভাবে থাকেন। কিন্তু যার সাথে সাক্ষাৎ হচ্ছে, পরিচিত বন্ধু বান্ধব দু একজনকে পেয়েছি, আলিমুল আমাদেরকে, তুমি এসেছো? জি হুজুর এসেছি। রাত্রে কোথায় ছিলে? ছিলাম হুজুর, খানা হুজুর খেয়েছি। সব কথাতেই সন্তুষ্ট, চেহারার মধ্যে কোনো বিরক্তি, কোনো অসুবিধা বা কোনো ওইরকম ভাব নেই যেখানে এসে তকলিফ বা কষ্ট অনুভব হচ্ছে। যেই জিনিসটা প্রমাণ করে যে এই দারুল উলুমের প্রতি, এই মাদ্রাসার প্রতি আপনাদের অন্তরে মহব্বত এবং মায়া কতটুকু রয়েছে। সেই মহব্বত, সেই আদরকে সম্মান জানিয়ে শুরা একটা সিদ্ধান্ত নিয়েছে যে বুখারী খতমের নামে কোনো অনুষ্ঠান এখানে আমরা করব না। এই জন্য এটা করতে গেলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে তার মধ্যে একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়, যেটা কতটুকু শরীয়ত সিদ্ধ, সেটা সুন্নতের মোতাবিক শরীয়ত সম্মত হচ্ছে কিনা। গতিকে যেখানে প্রশ্ন চিহ্ন, শরীয়তের উসুল, শরীয়তের নীতি হয়েছে তা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, যে কাজটা করতে গিয়ে কোনো সন্দেহের উদ্রেক হয়, সন্দেহে দেখা দেয়, সেখানে তুমি এমন কাজ করো এটাকে ছেড়ে দিয়ে তার পরিবর্তে এমন একটা কাজ করো যেটার মধ্যে কোনো সন্দেহ নেই। খতমে বুখারীটা একটা সময়ে গিয়ে একটা বেদাতে পরিণত হতে পারে, যেটার কোনো শরীয়ত বেদাত সম্পর্কে আমরা অনেকেরই ধারণা, বেশিরভাগেরই স্পষ্ট ধারণা আছে। বেদাত বলা হয় ওই কাজকে যে কাজকে নেকির নিয়তে শরীয়তের অংশ হিসাবে করা হয়, অথচ সেই কাজটা কোরআন হাদিস বা খয়রুল কুরুনের মধ্যে তার কোনো প্রমাণ নেই, তার কোনো সুবুত নেই, সেখানে এরকম কোনো কাজ ছিল বলে তার কোনো প্রমাণ পাওয়া যায় না। সেই কাজকে শরীয়তের ভাষায় বেদাত বলা হয়। সুতরাং দারুল উলুম বাঁশকান্দি যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে দুনিয়া থেকে বেদাতকে খতম করে সুন্নতকে জিন্দা করার জন্য, সুন্নতকে জীবিত করার জন্য, সেখানের কোনো একটা কাজকে অজুহাত বানিয়ে, বাহানা বানিয়ে যদি একটা নতুন বেদাতের প্রচলন হয়, সেটা নিশ্চয়ই এদারার এই প্রতিষ্ঠানের, এই এদারের যিনি মুরব্বী ছিলেন কুতবে আলম শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির, ওনার যেটা মিশন ছিল, ওনার যেটা সংগ্রাম ছিল, সেই সংগ্রামের উদ্দেশ্যে বিপরীত যাবে। তাই সুরা কালকে সিদ্ধান্ত নিয়েছেন বুখারীর কোনো মজমা এখানে হবে না, সমস্ত বৎসর ইনশাআল্লাহ বুখারী পড়া হবে। আর যেদিন শেষ হবে, শেখুল হাদিস সাহেব যেদিন শেষ করবেন, সেদিন বাচ্চাদেরকে নিয়ে উনি ইজাজত দিয়ে তাদেরকে একটা দোয়া দিয়ে দিবেন। কিন্তু আমি বলছিলাম, আপনার যে আদর মহব্বত, একটা বাহানা, একটা সুযোগে আপনারা এখানে আসতে চান, সেই সুযোগটাও সুরা বন্ধ করেনি। সুরা বলছে যে দারুল উলুম বাঁশকান্দির প্রত্যেক বছর একটা জলসা হবে এবং সেই জলসার নাম হবে জলসায় দস্তারবন্দি। যে বাচ্চারা এখানে ফারিগ হবে, সুবাই হিফজ থেকে বাচ্চারা ফারিগ হবে, সুবাই আলমিয়ত থেকে বাচ্চারা ফারিগ হবে, তাদেরকে পাগড়ি পরানো হবে এবং সেই সুযোগে একটা জলসা হবে। এবং সেই জলসাটা পরম্পরাগত কোনো জলসা হবে না, যেটা ইতিমধ্যে আমাদের এনামি বাচ্চাদের সেই এনামি সভাটা, জলসাটাও, প্রোগ্রামটাও তার সাথে থাকবে। এবং সেই সভাটা কোনো পরম্পরাগত জলসার মতো মানে লম্বা লম্বা বক্তৃতা দেওয়ার জন্য, বক্তব্য রাখার জন্য জলসা সেটা হবে না। যে জলসা সম্পর্কে ইতিমধ্যে হযরত শেখুল জামিয়া এলান করেছেন, নাইবে শেখুল জামিয়ার তরফ থেকে সুরায় যে প্রস্তাব এসেছিল, এখানে যে শত শত লোক আসেন, সারাদিন ঘুরে বেড়ান, চায়ের হোটেলে যান, এখানে যান, ওখানে যান, বসেন, উনাদের সময়টা যেন সঠিক কাজে ব্যবহার হয়, তার জন্য আগামী বছর ইনশাআল্লাহ আপনারা যারা থাকবেন, আল্লাহ যাদেরকে আসার তৌফিক দিবে, আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বৈঠক করা হবে, ছোট ছোট বৈঠক, কোনো বড় মাইক নিয়ে নিয়ে, এবং আগের থেকে এলান করা হবে। 1 নম্বর বৈঠকে এই বিষয়টা সম্পর্কে আলোচনা হচ্ছে, 2 নম্বর বৈঠকে ওই বিষয় সম্পর্কে আলোচনা হচ্ছে, 3 নম্বর বৈঠকে ওই বিষয় সম্পর্কে আলোচনা হবে। এবং যারা এখানে আসবেন, যার যেটার প্রয়োজন আছে, কারো দাম্পত্য জীবন সম্পর্কে জানার প্রয়োজন আছে উনি সেই মজলিসে যাবেন, আবার কারো তালাক সম্পর্কে জানার প্রয়োজন আছে উনি সেই মজলিসে যাবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তালাক সম্পর্কে মানুষের কি জানার প্রয়োজন আছে? 2 মিনিটের মধ্যে আমি একটা কারগুজারি বলছি। আজকের থেকে প্রায় 40 বছর আগে এই মাদ্রাসার মুফতি আজম হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় আমি একটা ছোট্ট মজলিসে দেখা করতে গিয়েছিলাম। উনি আমাকে দেখে বলছিলেন, আব্দুল কাদের আসো, আমি এনাদেরকে দেখেছি তালাক কিভাবে দিতে হয় সেই কথাটা শিখাবার জন্য। আমার মনে তখন প্রশ্ন আসছিল যে তালাক শরীয়ত বলে যে আবগাজুল হালাল, সেটা আবার মানুষকে শিক্ষা দিতে হয়। কিন্তু এই সেদিন ভারতের পার্লামেন্টে যখন 3 তালাকের বিরুদ্ধে বিল নিয়ে আলোচনা চলছিল, তখন বুঝতে পারছিলাম যে দরবেশ সারছে গুইয়ত দিদা গুইয়ত, আল্লাহর ওলিরা যা বলেন দেখে শুনে বলেন। 40 বছর আগে এই মাদ্রাসারই মুফতি আজম বশির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি অনুভব করেছিলেন, অনুধাবন করেছিলেন যে মুসলমানকে তালাক দেওয়া, শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে।
ওইভাবে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা বৈঠক হবে, যেখানে সাথীরা আনেওয়ালা যারা মেহমান আসবেন, যার যেটা প্রয়োজন সেখানে বসে তারা সেখান থেকে ইস্তেফাদা করবেন। এই হলো দ্বিতীয় এলান। তিন নম্বর এলান হয়েছে মাদ্রাসা দারুল উলুম বাঁশকান্দি। আমরা জানি হযরত শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহির জামানায় এখান থেকে অনেক উত্তর পূর্বাঞ্চল নয়, ভারতবর্ষ নয়, বিশ্ববরেণ্য অনেক আলিম উলামা বার হয়ে গিয়েছেন, যারা খিদমত আজকে সমস্ত পৃথিবীতে চলছে। ইতিমধ্যে আমাদের উস্তাদ মাহতারম সেই কথাগুলো এখানে সংক্ষিপ্তভাবে উল্লেখ করেছেন। সেই দিক থেকে আমরা হজরতের পরে কিছুদিন মাদ্রাসার শৈক্ষিক দিকটা একটু দুর্বল হয়েছিল, একটু ম্লান হয়েছিল, সে সত্যটা আমাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু হজরত শেখুল জামিয়া দামাত বারাকাতুমের ফিকির এবং দিবারাত্রির মেহনত এবং ওনার সঙ্গী সাথী আসাতিজায়ে কেরাম যারা আছেন, শুরা সদস্য যারা আছেন, সবার সহযোগিতায় আজকে আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি দারুল উলুমের সেই তালিমি মেয়ার আগের চাইতে আবার অনেকটা এগিয়ে গিয়েছে। আগামী তালিমের সাল থেকে সেই গতিটা যেন আমরা আরও অধিক বাড়াতে পারি, তার জন্য শুরা কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং এখানে যারা আছেন, আসামের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, আপনাদেরকে একটা কথা অনুরোধ করব। আমি তনজিমের বৈঠকে আজকের থেকে প্রায় 5 বছর আগে প্রস্তাব নেওয়া হয়েছিল। আমাদের অনেক ছেলে বাড়ির থেকে বার হয়ে যায়, কোথায় যাচ্ছ? দেওবন্দে পড়বো। কোথায় যাচ্ছ? আমরুহায় পড়বো। কোথায় যাচ্ছ? অমুক জায়গায় পড়বো। কিন্তু আমরা যখন যাই দেখি সেই দেওবন্দের শহরের মধ্যে মাদ্রাসার নামে অনেকগুলো কিছু ঠকবাজি চলছে এবং আমাদের অনেক ছেলেপেলেরা সেখানে ভর্তি হয়ে একটা রুম ভাড়া নিয়ে সারাদিন সেখানে কেউ গেম খেলতেছে, কেউ মোবাইল নিয়ে খেলাধুলা করতেছে, কেউ তামসা করতেছে। আর 3 বছরের মধ্যে পাগড়ি পরে ওখান থেকে বাড়ি ফিরে আসছে। ওদেরকে না মসজিদে ইমামতি করতে পারে, না মাদ্রাসায় উর্দু কায়দা পড়াতে পারে। এই জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করব, দারুল উলুম বাঁশকান্দির শুরার তরফ থেকে আপনি যদি চাইছেন আপনার বাচ্চাকে সুশিক্ষা, দিনী শিক্ষাটা ভালোভাবে হোক এবং তার সঠিক তরবিয়ত হোক, তবে দারুল উলুম বাঁশকান্দি আপনার জন্য একটা আদর্শ প্রতিষ্ঠান। আপনার বাচ্চাকে বিনা দ্বিধায় আপনি দারুল উলুম বাঁশকান্দিতে প্রেরণ করতে পারেন। তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা শুরা দায়িত্ব নিচ্ছে, ব্যবস্থা করতেছে। ইনশাআল্লাহ সেই ব্যবস্থাগুলো ইতিমধ্যে অনেকটা আছে, যেগুলো সামান্য ত্রুটি আছে সেগুলোকেও করা হবে ইনশাআল্লাহ। আর তৃতীয় নম্বর এলানটা হচ্ছে, খুব সংক্ষিপ্তভাবে বলছি, আমরা শুরার তরফ থেকে বরং আসামে বিভিন্ন সময় আমরা যখন ঘোরাফেরা করি, অনেক সময় আমরা দেখি দারুল উলুম বাঁশকান্দি উত্তর পূর্বাঞ্চলের একটা মরকজ, একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এটা শুধু একটা মাদ্রাসা না। এই দারুল উলুম বাঁশকান্দি থেকে একটা সময়ে সমস্ত উত্তর পূর্বাঞ্চলের মুসলমানদেরকে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, আর্থিকভাবে, আধ্যাত্মিকভাবে উত্তর পূর্বাঞ্চলের মুসলমানকে দিশা দেওয়া হতো। সেই জিনিসটা হযরত শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহির মহাপ্রয়াণের পরে একটু স্তিমিত হয়েছে, যদিও আমাদের হযরত শেখুল জামিয়া দামাত বারাকাতুহু সেগুলো করতেছেন, কিন্তু প্রয়োজনের তুলনায় সেটা পর্যাপ্ত না। এই জন্য একটা প্রয়োজন অনুভব হয়েছে। অনেক সময় আলিমুলামারা তাকাজা রাখেন যে বাঁশকান্দির সাথে আমাদের একটু সম্পর্ক হওয়া উচিত। আমরা।